কিরে বন্ধু, এতদিন বিদেশ থেকে আসলি, তা তুই তো একটা ইচ্ছা করলে হেলিকপ্টার কিনতে পারিস, প্লেনও কিনতে পারিস, তা এটা কিনছিস না কে?
This is to understand my talking is ভালো করে বোঝো। টকিংটা হচ্ছে কি, this is my money, no problem. Money তো বহুত আছে, তুমি জানো তো আমি আবার ইংলিশ ছাড়া টকিং করি না, মানে বাংলা সামথিং সামথিং পারি, বেশি পারি না। ওই হেলিকপ্টার তো ওয়ান আর টু আজকে বলবো তো কালকে কেনা হয়ে যাবে, বুঝছো? কিন্তু কিনি না, একটা প্রবলেম আছে। প্রবলেমটা হইলো, মনে করো ওই হেলিকপ্টারটা কিনেছি, কেনার পরে সাপোজ ধরো তুমি আমার বন্ধু, তোমার বাসার উপর দিয়ে আমি টকর টকর করতে করতে যাইতে আসি, তুমি সন্ধ্যাবেলা মোরে একটা কল নাও, কইরে বলতে আসো টকিং ফর my, বলতে আসো যে এ দোস্ত তুই মোর বাড়ির ওপর দিয়ে উড়ে উড়ে গেলি, মোর বাসায় একটু চা খাইতে নামলি না। তখন মুই আবার যদি ল্যান্ড করি তোমার বাসায়, তুমি বলবা দোস্ত আমি তোর সেই স্মল ফ্রেন্ড বন্ধু, তুমি মোরে একটু হেলিকপ্টারে চড়াও। এই যন্ত্রণাই দোস্ত আমি এই হেলিকপ্টারটা কিনতে আসি না, নাইলে তো আমি ওয়ান আর টু এর মধ্যে কিনতে পারি, বুঝছো?
ও, এই জন্য তুমি কিনতেছো না বন্ধু?
ইয়েস ইয়েস, এই জন্যই আমি নোট ওকে কেনা কেনি, বুঝছো?
আচ্ছা।